মৃত্যু সনদ জালিয়াতির মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে এই মামলায় ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। এদিকে ডিবি প্রধান জানিয়েছেন, মিল্টন সমাদ্দারকে রিমান্ডে নেয়ার পর তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা হবে। মিরপুর থানায় মিল্টনের বিরুদ্ধে ৩টি মামলা হয়েছে।
বৈশাখে বাংলামি অফার 99 টাকায় 3 জিবি বাংলালিংক।
সপ্তাহখানেক আগেও যেই মিল্টন সমাদ্দার হিরো ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সে এখন লাল দালানের পথে। পুলিশ পাহারায় বিকেলে তোলা হয় সিএমএম আদালতে। প্রতারণা ও জালিয়াতির মামলায় ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
যেহেতু এই ঘটনার সাথে তার স্ত্রীও জড়িত এবং এই ঘটনার সাথে আরও কারা কারা জড়িত সেগুলো বের করতে হবে, কারণ এরা দেশের শত্রু, সমাজের শত্রু। ভালো মানুষের মুখোশ পরে তারা এই ধরনের অপকর্ম তারা করে যাচ্ছে।
তবে আসামি পক্ষের আইনজীবীর দাবি, মিল্টন সমাদ্দার প্রতিহিংসার শিকার, মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে।
আমাদের কথা হচ্ছে মিল্টন সমাদ্দার কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই। সুতরাং মিল্টনকে যে রিমান্ড দেওয়া হলো, এই রিমান্ডেও ইনশাল্লাহ সে নিরপরাধ প্রমাণ হয়ে চলে আসবে।
এর আগে সকালে মিরপুর থানায় মৃত্যু সনদ জালিয়াতি, মারধর ও মানব পাচারের অভিযোগে ৩টি মামলার পর তাকে গ্রেফতার দেখায় ডিবি পুলিশ।
প্রাথমিকভাবে আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে, সে যে মানে মানে ওই সিল নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটা তো সদুত্তর দিতে পারে না।
মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব অপকর্মের ফিরিস্তি গণমাধ্যমে প্রচারিত হয়। প্রতারণার অভিযোগে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে বুধবার আটক করে DB police. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.